জগন্নাথ মন্দির করব, তখন আমরা পুরীর জগন্নাথ মন্দিরের যে হাইট, সেই হাইট অনুযায়ী আমরা এটা করব বলে ঠিক করি। আমি নিজে জায়গাগুলো ভিজিট করি, আমার সাথে গভর্নমেন্টের সব অফিসাররাও ছিল। সেদিনের চিন্তাভাবনার জোরে আজকে তিন চার বছর টাইম লেগেছে এই এত সুন্দর একটা জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম তৈরি করতে। এবং পুরীর সাথে নিশ্চয়ই আমরা তুলনা করব না, কারণ ওদেরটা ওদের মতো, আমাদেরটা আমাদের মতো। ওদেরটা রাজ রাজারা করেছেন দীর্ঘদিন আগে, আমাদেরটা আমরা সরকারের পক্ষ থেকে করছি, টোটাল টাকাটাই সরকারের। জায়গাটা অনেক বেশি আছে এখানে, প্রায় কুড়ি একর জমি আছে, ভোগঘর আলাদা আছে, স্টোর রুম আলাদা আছে, গেস্ট রুম আলাদা আছে, বিশ্রাম নেবার জায়গা আলাদা আছে, পুজো দেওয়ার জন্য পুজোর ডালাঘর তৈরি হবে এবং সেলফ হেল্প গ্রুপের কিছু মেয়েকে লোকাল জিনিস বিক্রি করে দেওয়ার ব্যবস্থাও হবে, পাশে হবে, সেটা তৈরি হবে আস্তে আস্তে। আমরা এখনও পর্যন্ত প্রায় আড়াইশো কোটি টাকা খরচা করেছি, আরও হয়তো কিছু খরচা করতে হবে, কারণ মাসির বাড়ির ওদিকটাও আমাদের আরেকটু ডেভেলপ করতে হবে, ঘাটটাও ডেভেলপ করতে হবে। রথযাত্রা এবার থেকে শুরু হবে এখানে, এবং আমরা একটা ট্রাস্টি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে, তাতে জেলা শাসক, এসপি, সনাতন ধর্মের যে সভাধিপতি, ইসকনের যে পশ্চিমবাংলার চার্জে রাধারমণ বাবু আছেন, তাছাড়াও পুরীর দৈত্য, হ্যাঁ, তারপরে মাসির দেব মন্দিরে যে পুজো করতেন জগন্নাথ দেবের এখানকার লোকাল, ওনাকেও রাখা হয়েছে। এবং ঠিক হয়েছে যে ওনারা চারজন দেবেন লোকাল, সনাতন ধর্মের লোকেরাও কিছু ডালার দোকান করবে, প্লাস আরও হবে। পুজোর পুরীতে যেমন খাজা পাওয়া যায়, এখানে বাংলার যে বিশিষ্টতা, গজা, ক্ষীরের গজা, গুজিয়া, কালীঘাটের প্যাড়ার মতো প্যাড়া, এই সবগুলো বিক্রি হবে। পুজো টুজো দেওয়ার জন্য যে অ্যারেঞ্জমেন্ট, তার জন্য অনেকগুলো ঘর তৈরি করে দেওয়া হবে, সেটা ট্রাস্টি বোর্ড দেখে নেবে। ডিএম এর উপর দায়িত্ব দেওয়া হয়েছে, এসপি আছে, সবাই আছে, ডিজি আছে, সিএস আছে, হিডকো সবাই আছেন যারা এটা তৈরি করেছেন, চিফ ইঞ্জিনিয়ার আছেন, ট্রাস্টি বোর্ডে এরা সকলেই মেম্বার থাকছেন। আমরা আশা করি আর তিন মাসের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে।
মার্বেলের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে, জগন্নাথ বলরাম সুভদ্রা। নিম কাঠের মূর্তিটা তৈরি হচ্ছে, কারণ ওটাকে সামনে রেখে পুজোটা হবে। এছাড়াও একটা মা বিমলা, যেটা মা লক্ষ্মীর মন্দির, মা লক্ষ্মীর একটা, আর এক আর এক পাশে রাধাকৃষ্ণ, এটা থাকবে। তাছাড়াও মেন গেট চৈতন্যদ্বার আগে ঠিক হয়েছিল মাসির বাড়ির ওখানে করবে, সেটা আমি একটু পরিবর্তন করে ডিসিশন নিলাম। এই যে মেন দরজাটা ঢোকার মেন গেটটা জগন্নাথ ধামের, ওই মেন গেটের ওখানেই চৈতন্যদেবের এটা থাকবে এবং ওই গেটটার নাম হয়ে যাবে চৈতন্যদ্বার জগন্নাথ ধাম। বাদবাকি এখানে স্বর্গদ্বার থেকে শুরু করে সব আছে, অনেকগুলো বিল্ডিং আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জায়গার অফুরন্ত সদ্ব্যবহার হয়েছে। এমনকি পুরীতে যে ধ্বজা তোলা হয়, সেই ধ্বজা তোলার ব্যবস্থাও এখানে রাখা হয়েছে। এবং মিটিং চলাকালীন আমি রাজেশের সাথেও কথা বললাম, পুরীর যে ছোট দৈত্যপতি, তাকেও বললাম যে আপনি এসে দেখে যান, এবং যারা ধ্বজা তুলতে পারে তাদের একটা বংশানুক্রমে কিছু লোক আছে, তাদের থেকে যদি দু তিনজনকে আমাদের দেন ভালো হয়। এবং অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে। এটা পুরোহিতরা, বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ, তারা মিলে ডেটটা ঠিক করেছেন। অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে। রথযাত্রায় একটা সোনার ঝাড়ু থাকে, আপনারা জানেন, ওপরটা চন্দন কাঠের থাকে, নিচেটা কিছু সোনার ডাস্ট মেশানো নানা রকম থাকে। ওইটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, আমার কন্ট্রিবিউশন থেকে আমি পাঁচ লাখ টাকা দেবো। কাজে ওটাও ইস্কন তৈরি করবে, কারণ যেহেতু ওরা করে। এবং এবার যে সোজা রথ হবে, প্রথমবার বলে আমাকে এখানে উপস্থিত থাকতে হবে। আমি প্রতিবার ইস্কনের রথটা উদ্বোধন করি, আমি এবার উল্টো রথে ওদের ওখানে যাব এবং রাধারমণ বাবুও চলে আসবেন। আমি উদ্বোধনের নিয়ম আছে, উদ্বোধনের আগেই কিন্তু পুজোর প্রসেস চালু হয়, ফর্টি এইট আওয়ার্স লাগে। সুতরাং আমরা পুজোর আটচল্লিশ ঘন্টা আগে চলে আসব। ট্রাস্টিতেও যারা আছেন তারাও আসবেন, যাতে কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে। কারণ দেখুন, আমাদের কাজ হচ্ছে ওপরে ওপরে যেগুলো করা, কিন্তু পুজো পাঠ তো আমাদের কাজ নয়, এটা পুরোহিত যারা তারা ঠিক করে নেবেন।
বাদবাকি সব কিছুই সিস্টেম অনুযায়ী হোক এবং এটা আগামী কয়েক হাজার বছর ধরে এটা একটা চিরস্থায়ী জগন্নাথ ধাম বাংলায় সুন্দরভাবে সমুদ্র তটে, সমুদ্র কন্যার জায়গায়, সমুদ্র তীরে লোকে বেড়াতে আসেন, তারা একটা মন্দিরে পুজো দিতেও চান, তাদের সকলের কথা ভেবে এটা তৈরি করা হলো। হাজার হাজার বছর ধরে এটা থাকবে এবং আমরা চাই সারা পৃথিবীতে এই জগন্নাথ ধাম দেখতে সমস্ত মানুষেরা সমবেত হন। যেদিন ইনাগুরেশন হবে চব্বিশ ঘন্টা প্রসেস করতে হয়, তারপরে অক্ষয় তৃতীয়ার আগের দিন থেকে প্রসেস শুরু হবে, অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে। আমরা কিছু বিশিষ্ট মানুষকে নিশ্চয়ই আমন্ত্রণ জানাবো, সেটা আমরা পরে ঠিক করে নেব, কারণ আগে কাজটা পুরো কমপ্লিট হোক। আর মাসির বাড়ির সামনেও একটা ঘাট, ঘাটের কথা বলেছেন মহারাজ, সেটাও হিডকো করে দেবে। বাদবাকি রথ রাখার জায়গা যখন সোজা রথ হয়ে উল্টো রথে যায়, সেই জায়গাটাও তারা দেখে নেবেন, করে দেবেন। ট্রাস্টি থেকে শুরু করে এখানে একটা পুলিশ পোস্টও হবে। এই যে জেলা পরিষদের বাড়িটা দেখছেন, এটা আমরা নিয়ে নিচ্ছি। জেলা পরিষদের বাড়িটায় পুলিশ পোস্ট এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং তো ওইটা, এখানে হেলথ সেন্টার এবং ফায়ার ব্রিগেডের একটা প্রভিশনও করা হচ্ছে। এটা ডান দিকের ওই বিল্ডিংটা আরও অ্যাডজাস্ট হবে এই জায়গার সাথে, তাতে আমাদের জমি আরও বাড়বে। আর বাঁদিকে যেটা আমি গিয়েছিলাম ওটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, ওখানেও ছ সাতটা গেস্ট রুম আছে পুরোহিতরা যারা থাকবে তাদের জন্য। এক একটা রুমে তিনটে করে বেড থাকবে, যাতে পুরোহিত যারা পুজো করবেন তারা এখানেই থাকতে পারেন, থাকা খাওয়া সব ব্যবস্থা তাদের থাকবে। বাদ বাকি কিছু লোকজন নেওয়া হবে যেগুলো কাজকর্ম করবে, সেটা ট্রাস্টি ঠিক করে নেবে। এটার ব্যাপারে আমি চাই না কোনো রাজনৈতিক হস্তক্ষেপ, এটা টোটালি আমি কিন্তু ট্রাস্টির মেম্বার নই, আমি জাস্ট ভলেন্টারিলি আমার সার্ভিস দিচ্ছি। সুতরাং সবটাই ওনারাই করবেন, শুরুটা করে দিয়ে গেলাম, আশা করি সবটাই সুষ্ঠুভাবে সমাপন হবে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে গেলাম, বাংলার সকল মানুষকে আমন্ত্রণ জানিয়ে গেলাম এবং at the same time I appeal to all over the country, all over the world that we are doing a big Jagannath temple, the site of Digha Sea, the Jagannath Dham, where ISKCON Jagannath, the Sanatani Trust, and this Jagannath Dev Mandir Purohit main priest, all were pres- all are present today, and HIDCO is doing very excellent job. They have already finished ninety percent, ten percent within will be finished within uh, three months. And Akshaya Tritiya day, it will be the foundation day of this big temple. Height of this temple is just like Puri temple, and other things, our area is more and more big. So we are doing everything here. Even here we are doing some administrative building where the health system, a fire brigade, police post, and administrative office, and one administrative, one A D M as a nodal officer will only take care for this temple and for tourism purpose, tourism and temple both. So I request all of you to come and see the temple. Let it be inaugurated in the month of April, thirtieth April. So twenty-ninth April the process will start, and thirtieth April there will be inauguration. So my invitation to all of you, please do come and visit, and you'll be surprised to see that how can we, how can this is not that earlier there are so many good architects in our country. They have done so many beautiful, beautiful temple, mosque, mosque, girja, so many things. But at present situation, I am really surprised to see the work is done by the HIDCO, our organization. It is excellent, it is superb, it is fabulous. And there are so many mandir, only two will be included. Bimla means Mahalakshmi Mandir and other part in front of Jagannath Temple, Jagannath Balaram Subhadra, the statue, sorry, the idol, um, Radha Krishna. So I'm very happy to see the progress. And I came to visit because my Chief Secretary, my HIDCO Vice Chairman, Chief um, uh, M D, and then uh, Chief Engineer, my D G Rajiv Kumar, D M S P, Radha Mohan from ISCO, Sanatan Trust President, and also Jagannath Mandir, our Pradhan Priest, all are present here. So in front of everybody, the trustee is been set up as per rules, regulations, and we have already taken the legal opinion also. Tentatively, it may be fifteen, sixteen, fifteen to twenty. It will be start.
দিদি, রথটা যে টানা হবে ওই পথটা একটু বলে দিন, রশি দিয়ে।
I cannot say now. রথ যেটা টানা হবে সেটা ট্রাস্টি বোর্ড ঠিক করবে, এটা তাদের ব্যাপার, তারা ঠিক করবেন। এখান থেকে তো মাসির বাড়ি যাবে কাছেই, যেটা জগন্নাথ টেম্পলেও যায়, আপনারা দেখেছেন। আমরা সেম ট্র্যাডিশনই ফলো করব, কিন্তু ওদেরটা চিরদিন হয়ে আসছে আর আমাদেরটা নতুন। প্রথম প্রথম একটু ভুল ত্রুটি থেকেই যেতে পারে, সেটা আমরা আবার শুধরে নেবো। আপনারা সবাই মিলে এটা সেইভাবে সহযোগিতা করবেন আশা করি।
দিদি, মাসির বাড়ি যেটুকু জায়গা অনেকটাই ছোট, পুরনো ঠাকুর রয়েছে, নতুন করে সংস্কারের কোনো
না না, ওখানে আমরা নতুন মানে রং টং করে যা যা করে দেওয়ার, এখানে প্রধান পুরোহিত আছেন, যা যা বলেছেন আমরা সবটাই করে দেবো। ওরা ঘাটটাও চায়, আর তাছাড়া এখানেও হাত ধোয়ার জন্য দুদিকে দুটো ঘাট আছে, দুটো পুকুরের মতো করা হয়েছে, জল হাত ধোয়ার জলের জায়গাও করা হয়েছে,
দিদি, দু হাজার আঠেরো সালে যে স্বপ্ন আপনি দেখেছিলেন, আজকে সেটা প্রায় শেষের পথে।
এখানেও হবে, সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এবং এখানে জায়গাটা বেশি, ভোগ ঘর আলাদা আছে, স্টোর রুম আলাদা আছে, ভোগ ডিস্ট্রিবিউশনের জন্য এবং বিশ্রাম নেওয়ার জন্যও জায়গা আছে।
दीदी दीदी ये कोई तुलना वाली बात नहीं है, लेकिन कहा जाता है कि पुरी के जो जगन्नाथ मंदिर है उसमें भगवान का हृदय धड़कता है, ऐसा ऐसी मान्यता है। यहाँ पर हम लोग देख पा रहे हैं कि ये बहुत ज़्यादा अलौकिक और अद्भुत मंदिर, ये लगभग पाँच सौ सालों का इतिहास रचने जा रहा है ये मंदिर कहीं ना कहीं।
पाँच सौ नहीं, पाँच हजार साल का
तो इस पर इस पर क्या रिएक्शन है दीदी आपका, थोड़ा बताइए। पुरी से आप तुलना हम लोग नहीं कर रहे हैं।
नहीं, हम तुलना नहीं कर रहे हैं। देखिए, हर जगह पे हर एक विशेषत्व रहता है, वो हम नहीं कर सकते हैं। लेकिन हम जो कर सकता है कि हमारा इधर में भी इतना सुंदर समुद्र है, हम इधर में बहुत अच्छा बीच भी बना दिया। मुंबई का बीच का बारे में हर लोगों का पता है, लेकिन दीघा का बीच का बारे में हर लोगों को पता नहीं है। कितना सुंदर हम सात किलोमीटर हम लोगों ने बीच बना दिया। इधर में बहुत सारे होटल हुआ और न्यू दीघा में होगा भी। मंदारमोनी में कोर्ट में केस है, लेकिन गवर्नमेंट का ओर से जो जो करना है लीगली वो भी हम कर देंगे। ये तीन लेके एक कोऑर्डिनेशन कमेटी भी बनेगा, जैसे जो लोग आएगा उसको देखभाल करने का, उसको मर्यादा से काम करने का, हॉस्पिटैलिटी देने के लिए, पीआर करने का, ये तो सबका साथ हम लोग को रिक्वेस्ट रहेगा ही। ये टूरिज्म, रिलीजियस टूरिज्म का एक बहुत बड़ा इंटरनेशनल डेस्टिनेशन होने जा रहा है।
আমরা ফিরে দেখছিলাম ভেতরের মন্দির এত সুন্দর হয়েছে, আমরা বাইরে যেহেতু দেখতে পাচ্ছি, বাইরে থেকে ভেতরটা তো আমরা যা ফিট পাচ্ছি তাতেই দেখছি এত সুন্দর হয়েছে, কিন্তু তার সত্ত্বেও দেখা যাচ্ছে রাজনৈতিক ভাবে এটাকে সমালোচনা করা হচ্ছে। বিরোধী দলনেতা বলেছেন এটা একটা মন্দির তো জগন্নাথ কালচার সেন্টার তৈরি হচ্ছে, উনি দ্বৈতপতিকে এনে একটা বিশাল মহাসভা করবেন তমলুকে।
প্লিজ দেখুন, ভালো জিনিসে কে কী বললো কিছু যায় আসে না, ভালো জিনিসটাকে ভালোভাবে গ্রহণ করতে হয়। আমি আশা করি সবটাই ভালোভাবে গ্রহণ করুন।
বলছি, আমরা দেখেছি এর আগে ভারতবর্ষের বিভিন্ন মন্দির পূর্ণ হওয়ার আগেই উদ্বোধন হয়ে গিয়েছে।
না, আমি সেটা করি না। মা কালী মন্দিরও আপনারা জানেন যে আমাদের প্রায় কমপ্লিটের মুখে, কিন্তু আরও কিছু কাজ বাকি আছে। স্কাই ওয়াক করছি আমরা, ওপরে একটা সোনার চূড়াও হয়েছে, আমরা পুকুর যেটা আছে সেটাও রিনোভেশন হয়েছে, কিন্তু আমরা ওটা ফেব্রুয়ারিতে করব, কারণ আমার কিছু কাজ বাকি আছে। ফুল কাজ হয়ে যাবার পরেই আমরা করব, যার জন্য ওরা তিন মাস টাইম নিয়েছে। এটা হচ্ছে ডিসেম্বরের প্রথম দিকে, আমরা করছি ওটা এপ্রিলে, তিরিশে এপ্রিল। আমরা চার মাস টাইম নিলাম, কারণ তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেলে ওরা হ্যান্ডওভার করে দেবে, যারা ভোগের অ্যারেঞ্জমেন্ট করবে, পুজোর অ্যারেঞ্জমেন্ট করবে তাদের হাতে, এবং তখন তারা এক মাস ধরে ব্যবস্থা করবে।
দিদি, এখানে পুরীতে থাকে রাজারাই ঝাড় দিয়ে প্রথমে মন্দিরকে বা রথ।
এখন তো প্রজারাও তো আছেন, আপনারা সবাই করতে পারেন। প্রথমবার রথে আমি আসবো এখানে, আমার সাথে রাধারমনজিও আসবেন, কারণ ওনাদের যেহেতু ইস্কনের রথযাত্রা উদ্বোধন আমি কলকাতায় করি, আমি ওদের বলেছি আমি উল্টো রথটা ওখানে করব। আর সেই সময়টা তো হেলিকপ্টার চলে না, কারণ বর্ষাকাল, আর রথের দিন বৃষ্টি হবেই, পাঁপড় ভাজা, তেলে ভাজা এসব খাওয়ার জন্য, জিলিপি খাওয়ার জন্য। কাজেই আমরা যদি ওটা করে এখানে আসতেও চাই, আমাদের পাঁচ ছ ঘন্টা গাড়িতে লেগে যাবে। সেই জন্য আমরা ঠিক করেছি যে উনিও চলে আসবেন, আমিও চলে আসবো, ওনার উনি করে চলে আসবেন, আর আমিও চলে আসবো আগের দিন। তার কারণ হচ্ছে আমি উল্টো রথটা ইস্কনের করে দেবো ওখানে গিয়ে। আর এবারে যেহেতু জগন্নাথ ধামের ব্যাপারটা আমাদের নিজেদের রাজ্যের ব্যাপার এবং এটা বিশ্বের ব্যাপার হবে, বিশ্ব বাংলার সবাই থাকবেন, প্রথমটা তো একটু দেখে নিতে হয়, নালে আমি কখনো কোনো ভিড়ে যাই না। পুজোর উদ্বোধন যার জন্য আমি আগেই করে দিই, উদ্বোধন যার জন্য আগে হয়ে যাচ্ছে, কিন্তু ওই দিন যেহেতু এটা নতুন, তাই সব অফিসারদেরই একটু আগে আসতে হবে, একটু দেখে নিতে হবে, যাতে কোনোভাবেই স্ট্যাম্পেড হওয়ার কোনো সম্ভাবনা না থাকে।
হেলিকপ্টার সার্ভিস বন্ধ রয়েছে, ওটা কি পরবর্তী চালু হতে পারে?
আরে বাবা, হেলিকপ্টার সার্ভিস উইন্টার হলে কুয়াশা হলে বন্ধ হয়ে যায়। এটা বিশেষ করে nature, you cannot fight with the nature.
Jagannath মন্দিরে লোক বাড়বে আরো।
না, সে বাড়বে, তখন আবার চালু হবে আরও বেশি করে।
তবে সেক্ষেত্রে ট্রেন বাড়ানো।
দিদি, এই যে লোক বাড়বে, সামনের রাস্তাটা তো আরেকটু
বড় হওয়া দরকার, মানে যে পরিমাণ
হচ্ছে, অলরেডি হচ্ছে, ওটা হাতে নেওয়া হয়েছে। শুনুন, আমি এসব ব্যাপারে কথা বলতে পারবো না। আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে ট্রেন, আপনারা জানেন দীঘা তমলুক নিশ্চয়ই ভুলবেন না, আমি করে গিয়েছিলাম। এই রেল স্টেশন করে দেওয়া থেকে শুরু করে সবটাই আমার করা। কাজেই যখন কোনো তীর্থস্থান তৈরি হয় অটোমেটিক্যালি হোটেল গড়ে ওঠে, আবাস গড়ে ওঠে, কর্মসংস্থান গড়ে ওঠে, সব কিছুই গড়ে ওঠে। আর যদি হ্রাস হয়, সে হ্রাস ক্লিয়ার করার জন্য রেলও চাইবে রেলের ইনকাম হোক। এটা আমাদের স্বার্থে না, ওদের স্বার্থেই ওরা করবে।
দিদি, এই বিশাল ভাবনার কারণটা কি?
এসব প্লিজ আমাকে জিজ্ঞেস করবেন। এখানে পুরোহিত থাকছেন এবং ইস্কন থেকে চারজন পুরোহিত থাকছেন, পাঁচজন, সনাতন ট্রাস্ট থেকে থাকছে চারজন, প্লাস আমাদের প্রধান পুরোহিত তিনি থাকছেন, তার সাথেও চারজন থাকবে।
আটজন থাকবে।
হ্যাঁ, অর্থাৎ পাঁচ প্লাস চার নয় প্লাস চার তেরো পুরোহিত থাকবে, সাথে তো আবার কাজের লোকও থাকতে হবে না, ভোগ রান্না টান্না অনেক ব্যাপার আছে, এটা অনেক বড় ব্যাপার।
দিদি, এই ভাবনার পেছনে মূল কারণটা কি ছিল যখন আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন সেই সময়?
আরে কিছু তো করতেই হয়, জায়গাটা খালি পড়ে আছে, কেউ না কেউ দখল করে নেবে, এটা ভালো কাজ হলে ক্ষতি কী? আর সমুদ্র তীরে মানুষ যখন যায় সবসময় মনে করে একটা পুজোর স্থান হলে ভালো হয়, একটু পুজো দিয়ে আসি। দুটো কাজই হবে, বেড়ানোও হবে, সমুদ্র দেখাও হবে, রথ দেখা কলা বেচা দুটোই হবে।
দিদি, দীঘা থেকে জলেশ্বর পর্যন্ত একটা রেল প্রকল্পের কথা
এগুলো আমি বলতে পারবো না, I am not a rail minister now.
দিদি, এই এমনিতে আমাদের পর্যটন অনেকটা আমরা উন্নত হয়েছি, এইটার জন্য ইকোনমি, মানে আমাদের স্টেটের ইকোনমিটাও তো অনেকটা ডেভেলপ হবে, মানে
It is already developed এবং day to day it will be increased. যখন কোনো কিছু শুরু হয় তখন রাখতে হয়, প্রথম খরচটা গভর্নমেন্টকেই করতে হয়। প্রথম ছ মাস যত ভোগ থেকে শুরু করে যা যা খরচ, মেনটেনেন্স, সবটাই গভর্নমেন্টকেই করতে হবে। এবং আজকে সবটাই করা হয়েছে গভর্নমেন্টের পয়সা দিয়ে। সুতরাং আপনারা জানেন শুধু পুরীর মন্দিরই নয়, দক্ষিণেশ্বর মন্দির করা হয়েছে, স্বামী বিবেকানন্দের বাড়ি নেওয়া হয়েছে, নকুলেশ্বর মন্দিরও ভালো করে ওরা ভোগঘর চেয়েছিল করে দিয়েছে। পাশে একটা জগন্নাথ মন্দির আছে ছোট্ট, সেটাকে ওরা ডেভেলপমেন্ট করার কথা বলেছিল, করা হয়েছে। তেমনি তারাপীঠ থেকে শুরু করে ভোলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি যোগাও, তারকেশ্বর, ওদিকে নকুলেশ্বর, ওদিকে মা কালী, ওদিকে কঙ্কালীতলা, ওদিকে তারাপীঠ, ওদিকে ফুল্লরা, ওদিকে লোকনাথ ঠাকুরের কচুয়ার ধাম, চাকলার ধাম, ওদিকে অনুকূল ঠাকুরের জন্য ওরা জায়গা চেয়েছিল, সেটাও আমি দিয়েছি। ওঙ্কারনাথ মিশনও জায়গা চেয়েছিল, আমরা দিয়েছি। এমনকি সনাতন ট্রাস্ট জিজ্ঞেস করুন, আমার কাছে জায়গা চেয়েছিল কোলাঘাটে, ওটাও দিয়েছি, ওটাও আমি দিয়েছিলাম। কাজেই মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা সবটাই আমাদের হৃদয়ে থাকে। আমি সব সময় বলি, যেমন পাথর চাপড়ি আমরা ডেভেলপ করেছি, ফুরফুরা শরীফও আমরা ডেভেলপ করেছি, এরকম অনেক বেরিয়াল গ্রাউন্ডও আমরা করেছি। সেরকম মনে রাখবেন অনেক গার্ডওয়ালও করা হয়েছে। মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা, একেবারে পরেশনাথ মন্দির থেকে শুরু করে সবটাই যে যেখানে যেভাবে সাহায্য চেয়েছেন, আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করেছি রিলিজিয়াস ট্যুরিজমটাকে গ্রো করতে, যাতে আমাদের সম্প্রীতি আরও বাড়ে, সংহতি আরও বাড়ে। এখানেই একটা জায়গায় সুধাংশু দ্বারা করছেন, যেখানে হিন্দুদের পাশে আছে মন্দির, পাশে আছে মসজিদ, একটা সম্প্রীতি, হ্যাঁ হীরাপুরে সম্প্রীতি নগর, জায়গাটার নাম আমি দিয়ে গেছিলাম, আমার কাছে নামটা চেয়েছিল। ঠিক আছে
দিদি, যে ইস্কনের কথা বলছেন, সেই ইস্কনের
এটা প্রশ্ন নয়, বলছি যে ট্রাস্টিতে কারা কারা রয়েছে, একটা আমাদের যেমন আইএনসিএ দিয়ে দেয় দিলে দালে।
বাবা, একটু পরে, আগে তো হলো, লিস্ট হবে, নোটিফিকেশান হবে, এর তো কতগুলো সিস্টেম আছে।
বাংলাদেশ নিয়ে যখন এত কিছু অশান্তি উত্তেজনা চলছে, তখন মানে আমাদের এপার বাংলাতে জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে একটা তোড়জোড় চলছে, এটা কি?
আপনারা কেন বাংলাদেশ নিয়ে আমাকে বারবার জিজ্ঞেস করেন বলুন তো? যা বলার তো আমি বলে দিয়েছি বিধানসভায়।
না দিদি,
আর কিছু প্লিজ, কিছু ফেক ফেক ভিডিও চলছে, ভারত সরকার প্রতিনিধি পাঠিয়েছে, এটা তো ভারত সরকারের দেখার কথা, আমার তো দেখার কথা নয়। আমি তো শুনেছি ভিসা আরও বাড়ানো হয়েছে যাতে ওখান থেকে বেশি লোক এখানে আসতে পারে। তো আমাদের লোকেদের ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক, এটা তো আমি অলরেডি বলেছি, যারা আসতে চায়।
আজকে নাবালিকা একজন বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে, ধরা পড়েছে।
ভাই আমি সেটা বলছি না, এটা পরিষ্কার কথা, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ব্যাপার নয়। বারবার এক কথা আপনারা আমাকে জিজ্ঞেস করবেন না। কেউ কেউ মিসলিড করে এটাকে সাম্প্রদায়িক দাঙ্গার পর্যায়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এটা তো নিশ্চয়ই আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন। এখানকার ইমাম অ্যাসোসিয়েশন, সব ইমামরা, বড় বড় ইমামরা একসাথে বলেছেন বাংলাদেশে মাইনরিটির ওপর যে অত্যাচার হচ্ছে আমরা তাদের নিন্দা করি, আমরা তাদের প্রোটেকশনের দাবি জানাই। আমরাও সকলে প্রোটেকশনের দাবি জানাচ্ছি। আমরা চাই government of India must act. Act মানে কি? মানুষকে নিরাপত্তা দিক, মানুষকে যারা ফিরতে চায় ফিরিয়ে আনার ব্যবস্থা দিক, বর্ডার থেকে তো অনেকে চলে আসছে আমি শুনছি, কিন্তু বিএসএফ কোথাও আটকাচ্ছে, কোথাও আটকাচ্ছে না। সিভিল অ্যাভিয়েশনের থ্রুতে যারা আসছেন প্লেনে, প্লেন তো চালু আছে, ট্রেন তো চালু আছে, তো তারা আসছে তো লোকজন, ভিসা যাদের আছে, পাসপোর্ট যারা আছে তারা তো আসছেন, বন্ধ তো করা হয়নি। ইন্দো বাংলাদেশ একটা বর্ডারও তো বন্ধ করা হয়নি। বন্ধ করলে তো ইনস্ট্রাকশনটা আমাদের কাছে থাকতো, আমাদের কাছে এ ধরনের কোনো ইনস্ট্রাকশন নেই। কাজেই টোটালটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার। আমরা শুধু চাই তারা আমাদের মাইনরিটিসদের রক্ষা করুক। মেজরিটিরা যেমন মাইনরিটিসদের রক্ষা করে, সব জায়গায় নিয়ম হচ্ছে মেজরিটিদের দায়িত্ব মাইনরিটিসদের রক্ষা করা।
দিদি, আপনি যেহেতু এই প্রসঙ্গে বললেন, আমি জাস্ট একটা জিনিসই বলবো, ওদিক দিয়ে কেউ কেউ আখাউড়া বর্ডারে যাচ্ছে, আমাদের এদিক দিয়েও কেউ কেউ ঘোকসাডাঙ্গা বা অন্যান্য বর্ডারে যাচ্ছে, এটা থেকে উত্তেজনা বাড়বে না?
এগুলো করা উচিত নয়, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার। তাদের তো নিজেদের গভর্নমেন্ট আছে, তারা তো নিজেদের গভর্নমেন্টের কাছে জিজ্ঞেস করতে পারে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। যাদের বিরোধিতা করা সেটা করতে পারতাম আমরা। বিরোধী দল এখানে দায়িত্ব দায়বদ্ধতার পরিচয় দিচ্ছে, দায়িত্ব নিয়ে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। আর কেন্দ্রের শাসক দল তারা যদি নিজেদের রাজনীতি করবার জন্য প্রধানমন্ত্রী যেটা দায়িত্ব সেটা তারা পালন করছে। বলুন, আইনটা নিজের হাতে না নিয়ে ভারত সরকারকে পালন করতে।
জগন্নাথ দিয়ে শেষ করি, যেখানে দাঁড়িয়ে আপনি জগন্নাথ মন্দির গড়ে তুলছেন, সেখানে ঠিক উল্টো দিকে খুব ছোট্ট একটা জগন্নাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে পরিকল্পনা করেছিলেন বা স্বপ্ন দেখেছিলেন, আপনার উদ্যোগে গড়া হচ্ছে, আপনার অনুভূতি আজকের দিনে দাঁড়িয়ে একটু ব্যক্ত করুন।
আমি গর্বিত, এবং যারা করেছেন আমি এটা তাদের জন্য ডেডিকেটেড করে যাই। অনেক শ্রমিকরা কাজ করছেন, ইভেন দেখুন এখনও দেখতে পাচ্ছেন ওই ওপরে হয়তো চোখ পড়ছে না, অনেক ওই যে ধ্বজা যেখানে আছে ধ্বজার জায়গাটায় অনেক শ্রমিকরা কিন্তু তখনও কাজ করছিল, আমি দেখছিলাম, এবং তারা আশেপাশে এখনও কাজ করছে। তাদের তারা তো হয়ে গেলে আর আসে না, কিন্তু ক্রেডিটটা তাদের, যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে কাজগুলো দিনের পর দিন খেটে খুটে করে। আমি তাদের ডেডিকেট করছি এটা। আমার খুব ভালো লাগছে। নতুন জিনিস হলে কার না ভালো লাগে বলুন? আমরা তৈরি করে দিয়ে যাব, এটা চলবে বছরের পর বছর ধরে। সুতরাং এটা তো একটা স্থায়ী একটা স্থায়িত্ব, বাংলার একটা সংস্কৃতি, বাংলার একটা কৃষ্টি।
বলছি, এ রাজ্যে মানুষ বিশ্বাস করেন ধর্ম যার যার, উৎসব সবার, কিন্তু আমরা পুরীতে দেখেছি কিছুটা রক্ষণশীল।
ইয়েস, আমি আর এ নিয়ে কোনো কথা বলবো না। আমার মনে হয় আমার জগন্নাথ মন্দিরটাকে আপনারা আজকে গুরুত্ব দিন, এসবগুলো আজকে ছেড়ে দিন।
দিদি, জগন্নাথ মন্দিরে পুরীতে প্রত্যেকদিন।
তুলনামূলক আলোচনায় যাচ্ছি না, এক মিনিট, কোনো তুলনামূলক আলোচনায় যাচ্ছি না। অতীতে যখন বাংলা থেকে বা দেশের অন্যান্য রাজ্য থেকে সাধারণ মানুষ পুরীতে গেছে, সেখানে তারা একটি সাধারণ একটি প্রবলেম তারা ফেস করে এসেছে, সেটা হচ্ছে সেখানকার পান্ডাদের দৌরাত্ম্য। দীঘাতে এবার আমাদের নতুন এত বিরাট আকারে যে জগন্নাথ,
দেখুন, আমরা চাইবো এটা না হোক। ইস্কন যেটার দায়িত্ব নেয় সেখানে এসব চলে না। আর তাছাড়াও এখানে ট্রাস্টি আছে, তারা দেখে রাখবে। সব দায়িত্ব তো আমি নিতে পারি না, আপনাদেরও দায়িত্ব নিতে হবে। হ্যাঁ বলুন, লাস্ট
প্রত্যেক দিন পুরীতে পতাকা তোলা, সেটা কি এখানে হবে?
কি হয়? বললাম তো, ধ্বজা তোলার জায়গা হয়েছে, ধ্বজা তোলার সিঁড়ি হয়েছে, ধ্বজা তোলার দোকান করছে, সব ব্যবস্থাই করা হয়েছে। আমি রাজেশ দৈত্যপতিকে বলেছি যারা এই কাজটা করতে পারে তাদের দুজনকে আমাদের এখানে দিতে।
দিদি, উদ্বোধন কি দৈতাপতি আসছেন এর কোনো খবর আছে?
দৈত্যপতি দু তিন দিনের মধ্যেই আসবে, ডিএম এর সাথে অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছি, দেখতে আসবে।
दीदी दीदी एक सवाल का इंतजार आप, आपके आपका पूरा देश आपका इंतजार कर रहा है एक सवाल का जवाब का। लालू यादव।
ए देखो, अभी हमारा जगन्नाथ टेम्पल के बारे में बात करो। अभी हम हम सबको पास, मैं सबको पास आभारी हूँ कि हर नेता ने मेरे को जो रेस्पेक्ट दिया है, मैं सबको लिए मैं आभारी हूँ। मैं सबको सुस्वास्थ्य कामना करती हूँ और ये लोग अच्छा रहे, इसको पार्टी अच्छा रहे, इंडिया अच्छा रहे, ये हम चाहती हूँ। लेकिन आज हमारा जगन्नाथ टेम्पल का ओर से सबको लिए शुभकामना है।
একা দাঁড়ান একটু।
দিদি, জয় জগন্নাথ।